নাম কি? হ্যাঁ, সবাই রেডি তো? হ্যাঁ, আমরা এখন কোথায় আছি? পাহাড়ে। আমি যদি নদী বলি নদীতে আসবে, কেমন? আবার পাহাড় বললে পাহাড়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, রেডি? নদী। যারা পাহাড়ে দাঁড়িয়ে থাকবে তারা কিন্তু আউট, আউট। এই পিছনের তিনজন আউট, আউট, আউট। হ্যাঁ, আবার পাহাড়, পাহাড়, আবার পাহাড়ে। যারা নদীতে আসছে তারা আউট, আউট। তোমরা দুইজন আউট। তোমরা আর খেলিও না, তোমরা সব ওইদিকে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে, পিছনে। হ্যাঁ, আবার নদী। হ্যাঁ হ্যাঁ, আবার পাহাড়। হ্যাঁ হ্যাঁ, গুড। হ্যাঁ, নদী। হ্যাঁ, যারা আউট তারা আর আসিও না, আবু বকর পিছিয়ে চলে যাও। হ্যাঁ, আবার পাহাড়। হ্যাঁ, নদী। এই এই না, খাদিজা মিম দেরি করছে, খাদিজা মিম আউট। আচ্ছা, এই তোমরা এখানে দাঁড়াইছো কেন? সরো সরো। আবু বকর পিছনে যাও, পিছনে চলে যাও। হ্যাঁ, আবার নদী। এ এ যাও, নদী বলছি, এরা সবাই দাঁড়িয়েছে, এরা সবাই আউট। যাও, তোমরা সবাই আউট। শুধু এই তিন চারজন, এই তিন চারজন হয়েছে ঠিক মতো, তোমরা হয়েছো। এই তুমি আসো, নুয়ারও হয়েছে, নুয়ারও হয়েছে, আর সবাই আউট। তোমরা পিছিয়ে যাও, পিছিয়ে যাও। তুমি আসো, হ্যাঁ, তোমরা পিছিয়ে যাও। তোমরা দাঁড়িয়ে রয়েছো, নদী বলার পরে দাঁড়িয়ে রয়েছো, পিছিয়ে যাও, পিছিয়ে যাও। হ্যাঁ, এবারে কজন আছে, তোমরা দাঁড়াও। আসো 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 আসো। এ দাঁড়াও, এখানে আরো আরো এই আসো, নসীন আসো, তুমি তো আসো। এবারে তিনজন, তোমরা সরে যাও, তোমরা সবাই আউট হয়ে গেছো। হ্যাঁ, এই তিনজন আছে। হ্যাঁ হ্যাঁ, রেডি। হ্যাঁ, এই তোমরা এ তিনজন আছে শুধু, তিনজন, তিনজন। তুমি আসো নাকি? আচ্ছা দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, রেডি। আরেকটু পিছিয়ে যাও নসীন, আরেকটু পিছিয়ে যাও। হ্যাঁ, এই আবু বকর সরো, জবর সরো। নদী, নদী, নদী। হ্যাঁ, গুড। পাহাড়। আরো ভাগ করে দাঁড়াও, তোমরা সরে যাও, তোমরা পিছিয়ে, যারা আউট হয়ে গেছে তারা সরে যাও। হ্যাঁ, নদী। এ তুমি দেরি করে ফেলছো, তুমি আউট, যাও। হ্যাঁ, আবার পাহাড়, পাহাড়, পাহাড়। আবু বকর সরো, আবু বকর সরো। হ্যাঁ, আবার নদী। তুমি আউট তো, তুমি সরো, আউট হলে আর খেলা যায় না। হ্যাঁ, আবার পাহাড়। হ্যাঁ, নদী। হ্যাঁ, পাহাড়। দাঁড়া। হ্যাঁ, নদী, নদী। হ্যাঁ, তোমরা দুজন আউট। আরে দুইজন আছে, আরে দুইজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাহাড়। এই যা, নৌসিন আউট। এবার শুধু সাহেব যাও, সবাই জোরে হাত তুলে দাও। এ একমাত্র সাহেব আছে, কেমন? জোরে হাত তুলে দাও, জোরে।